যারা পার্পল কালারের জামদানি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই জামদানিটা কত সুন্দর দেখতে পাচ্ছেন এবং এটার প্রাইসও কিন্তু আমাদের অন্য অন্য থ্রি পিসের তুলনায় অনেক কম। আপনারা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এটা নিতে পারেন। এটার যে জামাটা একটু দেখাই, এটা হচ্ছে জামার কাজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভরাট কাজ করা জামাটা এবং এটা লং হবে হচ্ছে 48 ইঞ্চি এবং পুরা এই জামাটার সাইজ হবে হচ্ছে 3.5 গজ এবং এই যে ওড়নাটার সাইজ হবে হচ্ছে 2.5 গজ এবং এটা লং তো বললাম, এটা লং হচ্ছে 48 ইঞ্চি এবং এটা যে হাতাটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যানেল। তো হাতা এটার সাথে হচ্ছে একদম রানিং থাকবে, অ্যাটাচ করা থাকবে। যিনি ড্রেস মাস্টার থাকবে উনি কিন্তু এটা কেটে আপনাকে আলাদা করে দিবে এবং এই হাতাটা কিন্তু আপনি লং, শর্টস, কোয়ার্টার যে কোনো স্টাইলে কিন্তু করতে পারবেন। হাতার কাপড় কিন্তু কম পড়বে না, যার যেরকম ভালো লাগে। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালার যাদের ভালো লাগে স্ক্রিনশট দিন। এটার প্যান্টের কাপড়টা আমি একটু দেখাই নিচ্ছি আপনাদেরকে। এই পার্পল কালারের সাথে আমরা কিন্তু পার্পল কালারের ম্যাচিং করে প্যান্টের কাপড়টা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালার। কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। পার্পল কালারটা এমনিতেই আমার ভাল লাগে, কাস্টমারেরও ভাল লাগে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই পার্পল কালারটা নিচ্ছেন স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। ব্লু কালার, যারা অথেন্টিক Original Jamdani নিতে চান তাদের জন্য Tativai অথেন্টিক সোর্স। আপনারা ব্লু কালার এই জামদানিটা, এই ডিজাইনটা নিতে পারেন। এই কালার, এই ডিজাইনটার ভিতরে অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটার সাইজ, এই ওড়নাটার সাইজ হবে হচ্ছে 2.5 গজ। দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে জামাটা দেখাচ্ছি। জামাটার টোটাল সাইজ হবে হচ্ছে 3.5 গজ এবং এটার যে লং হবে হচ্ছে 48 ইঞ্চি। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, তাহলে একটু বুঝতে পারবেন আপনারা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন এটা প্রাইস জানার জন্য। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এটা লং হবে হচ্ছে গলা থেকে 48 ইঞ্চি। এটা সামনে পেছনে দুই দিকেই বুটি করা থাকবে। হাতাটা একটু দেখাই। এটা হচ্ছে হাতা, হাতাটা হচ্ছে এটার সাথে হচ্ছে রানিং থাকবে। এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটার কাজ কত সুন্দর করে কাজ করা। এটা কিন্তু আপনার লং, শর্টস, কোয়ার্টার যে কোনো স্টাইলে কিন্তু এটা দিয়ে হাতা করতে পারবেন। কাপড় কিন্তু কম পড়বে না। এটা হচ্ছে গলার কাজটা আরেকবার দেখাই। এটা হচ্ছে গলা আর হচ্ছে ফুল বডিটা আমরা দেখাচ্ছি এটা। এটার সাথে আমরা ম্যাচিং করে প্যান্ট পিস দিচ্ছি। প্যান্ট পিসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ব্লু কালারের সাথে ব্লু কালারের প্যান্ট পাবেন আপনারা এবং এই প্যান্টের সাইজ হবে হচ্ছে 2.5 গজ। দেখতে পাচ্ছেন এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই প্যান্টের সাইজ হবে হচ্ছে 2.5 গজ। ওড়নাটা তো দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমরা মেজেন্টি কালারের টাঙ্গাইলের half silk Jamdani three piece soft ম্যাটেরিয়ালসে তৈরি করা। এটা কিন্তু পরার পর চুলকাবে না, কুচকাবে না এবং এটা কিন্তু খুবই কমফোর্ট। আপনি শীতের দিন, গরমের দিন যে কোনো সিজনে কিন্তু এটা পরতে পারেন, যে কোনো অকেশনে পরতে পারেন। এটার ওড়নাটার টোটাল সাইজ হবে হচ্ছে 3.5, ওড়নাটার সাইজ হবে হচ্ছে 2.5 গজ এবং আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন জামাটার সাইজ হবে হচ্ছে 3.5 গজ এবং এটা লং হবে হচ্ছে 48 ইঞ্চি। আমি একটু গলাটা দেখাই। এটা হচ্ছে গলার কাজটা। গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে 48 ইঞ্চি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াসনেস করা। সামনে পেছনে, সামনে এবং পেছনে দুই দিকে কিন্তু এরকম বুটি করা থাকবে এবং এটার যে প্যানেলটা একটু দেখাই, প্যানেলটা দেখেন কতটা মসৃণ করে প্যানেলের কাজ করা এবং এটা হচ্ছে এটার হাতা, হাতাটা কিন্তু এটার সাথে রানিং থাকবে এবং এই হাতাটা আপনি শর্টস, লং, কোয়ার্টার যে কোনো স্টাইলে কিন্তু করতে পারবেন। হাতাটা এটার সাথে রানিং।
তো দেখতে পাচ্ছেন এই যে জামদানিটা খুবই সুন্দর একটা জামদানি। আপনারা চাইলে এই মেরজাতি কালারটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ডিটেইলস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা অন্য একটা কালারে চলে যাব। তার আগে এটার যে প্যান্টের কাপড়টা একটু আপনাদেরকে দেখায় নিই। এটার সাথে কিন্তু এটা ম্যাচ করে আমরা প্যান্টের কাপড়টা দিচ্ছি। এটার সাথে হচ্ছে এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটার সাথে ম্যাচ করা থাকবে। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। আপনারা পিঙ্ক কালারের মধ্যে টাঙ্গাইলের half silk soft Jamdani three piece দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রং উঠবে না, জ্বলবে না এবং এটা কুঁচকে যাবে না। এবং এটা যে জরি ইউজ করা হয়েছে এটা কিন্তু সফট জরি ইউজ করা হয়েছে, যার ফলে আপনি এটা পরার পর বুঝতেই পারবেন না এটা কি জরি ইউজ করা হয়েছে নাকি রাউন্ড ইউজ করা হয়েছে এবং এটা কুঁচকাবে না, চুলকাবে না, খোঁচা লাগবে না। নরমালি কম দামি যেগুলোতে হয় এবং এটার প্রাইসও কিন্তু খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইস আমরা রাখতেছি আপনাদের জন্য। জাস্ট ইনবক্স করবেন স্ক্রিনশট সহকারে আমরা প্রাইস জানার জন্য। এটার জামাটার সাইজ হবে হচ্ছে ৩.৫ গজ। দেখেন এটা হচ্ছে জামাটা। গলা থেকে নিচের লং হবে হচ্ছে ৪৮ ইঞ্চ। দেখতে পাচ্ছেন এটা প্যানেল, ঠিক হাতাতেও ঠিক সেম কাজ থাকবে। হাতাটা রানিং আছে ভেতরে, তার কারণে খুলে দেখানোর কোনো প্রয়োজন মনে করছি না। হাতাটার কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ঠিক এরকম হচ্ছে হাতাতে কাজ করা থাকবে। হাতাটা আপনি লং হাতা, শর্টস হাতা বা কোয়ার্টার হাতা যে কোনো হাতা কিন্তু করতে পারবেন। আর কাপড় কিন্তু কম পড়বে না। ওড়নাটার সাইজ হবে হচ্ছে ২.৫ গজ এবং এটা প্যান্টের সাইজ হবে হচ্ছে ২.৫ গজ। প্যান্টটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্ট হচ্ছে এটার সাথে ম্যাচ করে এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। পিঙ্ক কালার যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আপনারা ফুল ডিটেইলস দিয়ে দিলে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। রানী কালারের মধ্যে সফট হাফ সিল্কের জামদানি থ্রি পিস যারা করছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা বেস্ট হবে। এবং আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিজেরা তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসেও দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমার হাতে যে রানী কালারের জামদানি থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এইটার ওড়নাটার সাইজ হবে হচ্ছে ২.৫ গজ এবং আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন এই জামাটার টোটাল সাইজ হবে হচ্ছে ৩.৫ গজ। আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে সাইজ হবে হচ্ছে ৩.৫ গজ এবং এটার যে গলা থেকে প্যানেল পর্যন্ত লং হবে হচ্ছে ৪৮ ইঞ্চি। এটা হচ্ছে এটা হাতার কাজ, হাতাটা এটার সাথে রানিং থাকবে। আর এটার সামনে পেছনে, সামনে এবং পেছনে দুই দিকেই কিন্তু বুটি করা থাকবে। প্যানেল তো দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। আপনারা চাইলে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জামদানি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা ওড়নাটা আমি সরি, এটার প্যান্টের কাপড়টা দেখা, এটার সাথে হচ্ছে ম্যাচ করে হচ্ছে প্যান্টের কাপড় দিচ্ছি আমরা রানী গোলাপ কালারের মধ্যে। এই ওড়নাটার সাইজ হবে হচ্ছে ২.৫ গজ, এই প্যান্টের সাইজ হবে হচ্ছে ২.৫ গজ এবং আমাদের যে জামাটা দিচ্ছি জামাটার সাইজ হবে হচ্ছে ৩.৫ গজ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। চাইলে আমাদের কারখানায় এসে দেখেও আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। এই ডিজাইনটার ভিতরে আমাদের প্রায় ৭-৮ টা কালার এভেইলেবল আছে। আমরা একটা, একটা করে সব কালার আপনাদেরকে দেখাবো। যে কালারটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটার সাইজ হবে হচ্ছে ২.৫ গজ এবং এই জামাটার টোটাল সাইজ হবে হচ্ছে ৩.৫ গজ। আমি একটু খুলে দেখাই জামাটা, তাহলে আপনি একটু ধারণা পাবেন জামাটা কিরকম। এই হচ্ছে এটার গলার কাজটা। এটা কিন্তু সামনে পেছনে দুই দিকেই বুটিক করা কাজ করা থাকবে। এবং এটার ম্যাটেরিয়ালস যদি বলি, ম্যাটেরিয়ালস কিন্তু সফট এবং সফট জরি ইউজ করছি আমরা, যার ফলে এটা ব্যবহার করে আপনার চুলকাবে না, কুঁচকাবে না, আপনি আনকমফোর্টেবল ফিল করবেন না এটা ব্যবহার করে। আপনি গরমের মধ্যেও এটা ইউজ করতে পারবেন খুবই আরামসে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলের যে সুন্দর করে কাজ করা, এটা কিন্তু হাতাতেও ঠিক সেম কাজটা থাকবে। হাতাটা এটার সাথে রানিং। সো হাতাটা আলাদা করে খুলে দেখাতে পারছি না, যেহেতু অনেকগুলা প্রোডাক্ট দেখাইতে হবে। এই হচ্ছে গলার কাজটা, এটা লং হবে হচ্ছে ৪৮ ইঞ্চি। এবং এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। কালার কিন্তু উঠবে না এগুলার এবং এগুলা কিন্তু সফট ম্যাটেরিয়ালস এর তৈরি আমরা। তো এই ব্ল্যাক কালার থ্রি পিসটার সাথে আমরা যে প্যান্টটা দিচ্ছি, প্যান্টটা একটু দেখায় নেই। এই ব্ল্যাক এর সাথে কিন্তু ব্ল্যাক কালারের ম্যাচ করে আপনি একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টের সাইজ হবে হচ্ছে ২.৫ গজ। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। তো রেড কালারটা দেখাচ্ছি। রেড কালারটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের উপরে তো অনেকগুলো কালার আছে। আমরা আজকে রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। তো রেড কালার যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস মিনিমালিস্টিক একটা ওড়না। এই ওড়নাটার সাথে জামাটা একটু দেখাই। ওড়নাটার সাইজ হবে হচ্ছে ২.৫ গজ এবং এই যে জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটার টোটাল সাইজ হবে হচ্ছে ৩.৫ গজ এবং এটা লং হবে ৪৮ ইঞ্চি। সামনে পেছনে দুই দিকেই কিন্তু এটা বুটিক করে কাজ করা থাকবে এবং এটার প্যানেলটা দেখতে পাচ্ছেন, গলা থেকে এটার লং হবে হচ্ছে ৪৮ ইঞ্চি। আমি এটার হাতাটা একটু দেখাই। এটা হচ্ছে হাতার কাজটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে হাতাতে কাজ করা থাকবে। আপনারা কিন্তু লং, কোয়ার্টার, শর্টস যেকোনো স্টাইলে যেকোনো সাইজে কিন্তু হাতা করতে পারবেন। হাতার কাপড় কিন্তু কম পড়বে না। আমরা এটার সাথে ম্যাচ করে প্যান্টের কাপড় দিচ্ছি। প্যান্টের সাইজ হবে ৪ গজ। প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে গলার কাজটা। যারা এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনি আপনার জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলেই কিন্তু আমরা আপনার ঠিকানা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। এটার সাথে হচ্ছে এই রেড কালারের সাথে রেড কালার ম্যাচ করে আমরা প্যান্ট পিস দিচ্ছি। তো যাদের ভালো লাগবে এটা স্ক্রিনশট দিন। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি।